আপনি সার্জিসের চামচাগিরি করতে পারেন না কমিশনার সাহেব, আপনি সার্জিসকে স্যার বলতে পারেন না। সে যদি উপদেষ্টা হতো তাহলে বলতে পারতেন, আপনি বলতে পারেন না। দেয়ার বাই আপনি আপনার যোগ্যতা হারিয়েছেন, আপনি সাসপেন্ড হওয়ার যোগ্য। আপনাদের মতো পুলিশ সাসপেন্ড করে রাখা উচিত, কারণ আপনি অন্যায়কে অন্যায় বলতে পারেন না। যে মহিলা হেলিকপ্টার ডাকায় আইন না যেতে পারছে, উদ্দেশ্য সারা যায় নাই, সে যুদ্ধে পশ্চাৎপদ করছে আগামীতে আক্রমণ করার জন্য। আক্রমণ একটা ছয় মাস পরে করছে, করে একটা আগুন লাগাইছে, আর ছয় মাস পরে দেখেন একটা আগুন কেমন লাগায়। It is শেখ হাসিনা. পুরা রাষ্ট্রের কাঠামোতে ডিসি এসপি থেকে নিয়ে সবকিছু মিলে ম্যাক্সিমাম জামাত ডাইরেক্ট অথবা জামাত ভাবাপন্ন। আর জামাত আপনারা জানেন গত পনেরো বিশ বছর ধরে তারা অল ইন ডিসগাইজ, তারা সব গেরিলা ওয়ার্ক করছে, গেরিলা কাজ করছে, এবং সর্ব ঢাকা ইউনিভার্সিটি থেকে নিয়ে এমন কোনো জায়গা নাই যেখানে কি পয়েন্টে জামাত নেই। কাজে এখানে আপনি যা চাইবেন তাই করতে পারবেন না, যেভাবে করবে হবে না। বা একটু দায়িত্ব কিনে আপনি জবাব দিবেন নাকি? ভারত যেটা ভালো মনে করে তাই করবে। আপনি ভারত আপনি খায় না করে,
এবং ভারত এটা তো ব্যাখ্যাও দিয়েছে যে উনি কোথায় কথা বলেছেন সেটা আমাদের দায়বদ্ধ, মানে আমাদের হতে পারে না।
হ্যাঁ অবশ্যই আমাদের মধ্যে কি আমাকে বললাম স্বাধীন দেশ, তার দেশে তার দেশে যেমন কি করতেছে, এইটি তো এক ধরনের তার ডিপ্লোমেসি। সে কি সে বলবে আমি কি পারবো? আমেরিকাতে কে কি বলতে পারবে বলেন? এই যে পিনাকি যে ফ্রান্সে বসে এত কথা বলতেছে, ফ্রান্সের গভর্নমেন্ট কিছু বলবে ওরে বলেন? এই যে আপনি যে বলতেছেন এত কিছু লন্ডনে বসে, আপনি কিছু বলবে? আমি কিন্তু বিপদে আছি, আমাকে এখন ধরে নিয়ে যেতে পারিস, কিন্তু আপনাকে তো পারবে না। কাজে যারা বাইরে আছে তাদের গুলো হবে না। ভারতের টাকা পড়ছে না bangladesh এ, ভারতের ইন্টারেস্ট আছে, ভারত bangladesh এ তাদের সরাসরি ইন্টারেস্ট আছে, চীনের সরাসরি ইন্টারেস্ট আছে। শুনেন, আপনি অলরেডি আইসোলেট হয়ে গেছেন, অলরেডি অনেক দেশ আপনার সঙ্গে নাই। এগুলো করলে এই মারামারি কাটাকাটি করে আপনি ভালো চিত্র দেন নাই। আপনি গত তিন দিনে bangladesh এর ইমেজটা নষ্ট করেছেন। পাঁচই বিপ্লবের যে ইমেজটা তৈরি হয়েছিল, পাঁচই আগস্টের যে ইমেজ আমার তৈরি হয়েছিল, আমরা একটা শান্তিপূর্ণ বিপ্লব ছিল যেটা এত কিছু ধ্বংসের পরে, সেটার নাম ছিল পিসফুল পাওয়ার ট্রানজিশন হয়েছে। আমরা শান্তিপূর্ণভাবে আমরা ক্ষমতা নিয়ে নিত শেখ হাসিনার কাছ থেকে। সারা পৃথিবীতে এটার নাম ছিল, ভালো ছিল যারা ইয়াং করছে। কিন্তু গত পাঁচ তারিখে যে ক্ষতিটা আপনারা করেছেন নিজেদের ছাত্রদের, যেই ক্ষতি ছাত্র নিজেরা করেছেন, এইটা পোষাইতে কঠিন হবে। এই আমি আবারও বিনয়ের সঙ্গে বলছি, দেখেন না এই ডেভিল হান্ট কার উপরে গিয়ে আলটিমেটলি পড়ে। I am very careful Manjur ভাই, আমি সাবধান। ডেভিল হান্ট এখন দেখেন ওই ওইখানে গিয়া পড়ে কিনা। যারা বলবেন যে আমি গন্ডগোল থামাইতে গেছি, সেখানে মার খেয়েছি, আবার আপনার রাস্তা বন্ধ করে ফেলবেন ছাত্ররা এই সরকারের অধীনে। এই সরকার জবাব দিতে হবে, রাস্তা কেন বন্ধ করলেন সার্জিস সাহেব? এটা জবাব দিতে হবে হোম মিনিস্টার। সার্জিস bangladesh এ কে রাস্তা বন্ধ করার? আমিও তো ভিতর বলতে পারবো না, সাহস নাই, কিন্তু কেউ কেউ বলবে সার্জিস ভাই, আব্দুল্লাহ ভাই, তোমরা কে রে bangladesh এর? কোন আইনে তুমি রাস্তাটা ব্লক করলো আজকে?
Bangladesh সরকার কি দিবে, কি জবাব দিবে মিস্টার কমিশনার সাহেব? যদি সরি বলছেন, ওনার সরিতে কুলাবে? ওনার সরিতে কুলাবে? রাস্তায় দাঁড়াইয়া রাস্তা বন্ধ করে আপনি সরি বললেন যে কমিশনার সাহেব চাকরি বাঁচানোর জন্য, এখন সরি বলেন, তা আগেরটাও তো সরি বলছে চাকরি বাঁচানোর জন্য। আগের এসপিও তো একই কাজ করছে চাকরি বাঁচানোর জন্য, আগের ডিএজি তো একই কাজ করছে চাকরি বাঁচানোর জন্য।
উনি তো ছিলেন না, উনি তো সাসপেন্ড ছিলেন।
উনি সাসপেন্ড ছিলেন, এখন এখন তো সাসপেন্ড, এখন বলেন না কেন তুমি রাস্তায় বসছো কেন?
নাজমুল নাজমুল খান।
এখন কি সার্জিসকে বলবো না কেন তুমি রাস্তায় বসছো কেন? That was his responsibility. কেন বললেন না?
উনি উনি সেই গল্পও শুনিয়েছিলেন যে উনি আওয়ামী লীগের সময় সাসপেন্ড ছিলেন।
না না, উনি কেন গিয়ে বললেন না যে আপনি রাস্তায় বসছেন কেন, রাস্তা ছাড়েন আগে, তারপর আমি কথা বলবো। তো এটা বলে চাকরি থাকতো না তো, ওসি সাসপেন্ড করা সহজ। উনি কেন অবৈধ সমাবেশে গিয়ে দাঁড়াইলেন কথা বললেন কেন? আমি প্রশ্ন করতেছি আপনাকে, ওই কমিশনার সাহেব অবৈধ সমাবেশে কেন গিয়ে বসলো? এই দেশের আইনে কোথাও আছে পুলিশ পারমিশন দিয়েছিল রাস্তায় বসলো?
এই যে ছাত্র জনতার ছাত্র জনতার সমাবেশ তো অবৈধ না।
ছাত্র জনতা কি বৈধ এই সরকারের অধীনে? আগে সরকারের অধীনে বৈধ ছিল, আগে সরকার বলে কিছু ছিল না। এখন তো সরকার আছে, এখন তো সরকার আছে। আগে সরকারে যা খুশি করছেন সব বৈধ ছিল, সব বৈধ, সব বৈধ।
শেষ করবেন।
বর্তমান সরকারের অধীনে কি রাস্তায় সমাবেশ করা বৈধ? এটা কি বলছে? তাহলে তুমি অবৈধ সমাবেশে গিয়া তুমি কেন বললা? চাকরি বাঁচানোর জন্য। আগের বার শুনো না দিকে ওই আওয়ামী লীগের সাসপেন্ড হয়েছ, আর এখন তুমি বাঁচানোর জন্য অনেক ইয়েস বলতেছো। আর যে শুনবে না এ তোমার ওসির মধ্যে সাসপেন্ড হবে, এই ওসি আবার আগামীতে এসে আবার আইজি হবে। এই তো চলতেছে খেলা, এই তো খেলা, বুঝতে পারছেন না? এখন আছে না?
হুম।
এখন এই জন্য অতীতের লোকেরা বড় বড় মহাজনে বলেছে না, একটা কথা না, তুমি আমার ক্ষতি করছো বললে আমি তোমার ক্ষতি করব, এটা তো ভদ্রলোকের কথা না, এটা তো উদারতার কথা না, মানবতার কথা না।
জি।
মানবতা লঙ্ঘিত হচ্ছে Bangladesh এর মাটিতে, মানবতা লঙ্ঘিত হচ্ছে, এবং সে লঙ্ঘিত হচ্ছে আমার নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল পাওয়া, শান্তিতে নোবেল পাওয়া, মাইন্ড it, শান্তিতে নোবেল পাওয়া একজন নোবেল বিজয়ীর হাতে মানবতা, মানুষের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে।
অনেক ধন্যবাদ। ডক্টর ইউনূসের।
সাতই অগস্টের আগে উনি শপথ নেওয়ার আগে কি হয়েছে এটা কোনো দায় দায়িত্ব না। সাতই আগস্টের পরে এটা কে করে? বৈষম্য ছাত্র আন্দোলন করে না আমি করি, না আপনি করেন, মঞ্জুভাই করেন, হাসিনা বেগম করেন, বা কর্নেল নাজমুল আহসান কলিমুল্লাহ করেন, ইমেটেরিয়ালস। আইন ভঙ্গ করার কারো ক্ষমতা নাই। এই must be understood by everybody. এটা সবাইকে বুঝতে হবে। আমাকে জঙ্গি ভাই মেরে ফেলতে পারেন, that means you become জঙ্গি।
অনেক ধন্যবাদ।
আমাকে যে মেরে ফেলবে আজকে সে মার্ডারার, সে জঙ্গি।
বুঝতে পারছেন? আর আমি মরলে আমি হব শহীদ, কারণ আমি শহীদ হতে আপত্তি নাই, চেষ্টা করছি আওয়ামী লীগ আমার শহীদ হতে, বহু চেষ্টা করছি, এবার শহীদ হতে পারলে আপত্তি নেই, বুঝতে পারছেন? এই দিন না দিন না, আরো দিন আছে। ওদিন শেখ হাসিনা শোনাইছিলাম, শেখ হাসিনা বলে আসছিলাম, বুঝতে পারছেন না?
হুম।
এই দিন আসছে তো, আজকে করেন, আইনের শাসন আনেন, আপনার রিটায়ার্ড অফিসার এনে বসাইছেন, ওই চামচাগিরি বন্ধ করেন। আপনি সার্জিয়ে চামচাগিরি করতে পারেন না কমিশনার সাহেব, আপনি সার্জিসকে স্যার বলতে পারেন না। সে যদি উপদেষ্টা হতো তাহলে বলতে পারতেন, আপনি বলতে পারেন না। দেয়ার বাই আপনি আপনার যোগ্যতা হারিয়েছেন, আপনি সাসপেন্ড হওয়ার যোগ্য। আপনাদের মতো পুলিশ অফিসার সাসপেন্ড করে রাখা উচিত, কারণ আপনি অন্যায়কে অন্যায় বলতে পারেন না। আজকে ওসিকে গিয়ে আপনি সাসপেন্ড করছেন, ওসি খানে কয়টা মাথা ওই গন্ডগোলের মধ্যে গিয়ে কেউ মাইরে পরে বিপদে পড়বে। আপনি অর্ডার দিলেন না কেন ওসিকে? জলদি যাও, কেন দিলেন না ওসিকে আপনি অর্ডার? এই ওসি সাসপেন্ড করা মানে হলো চারশো ষাটটা থানার ওসি কাজ করে।
ওসি ওসিও বা কেন দুই ঘন্টা লেট করেছে? মানে পরিস্থিতি তো সামাল ওসিরই দোষ।
আরে কয় করে ওসিরা কাজ নাই, ওসিরা কাজ নাই। এখানে বসে ছাত্ররা গেছে মারামারি করতে, ওখানে ভাঙতে ওসি ঘাড়ে কয়টা মাথা ওখানে বাধা দিবে? ওখানে গেছে মারামারি শুরু হলে ওসি কাজ নেই আর না, একটা একটা পুরো থানার মধ্যে ওসির কোনো কাজ নাই, দৌড় মারবে দুই ঘন্টা। দূরত্ব দেখেন না, ডিস্টেন্স দেখেন না, দুই ঘন্টা পড়লে সঙ্গে সঙ্গে পোলাবান বললো দুই ঘন্টা দুই ঘন্টা মারলেন, বুঝছেন না? আপনি ট্রিপল নাইনে ফোন করতেন, ট্রিপল নাইন যাইতো পুলিশ, ওসি যাইতে হবে কেন? কারণ ওসির পক্ষে কথা বলার কেউ নাই, কারণ আমি বিপদে পড়ছে। তো এইভাবে সাসপেন্ড করলে কারাতে কাজ করাবে না। এই ওসিকে তো পাওয়ারফুল করতে হবে, অথরিটি করতে হবে, ওসিকে দায়িত্ব ক্ষমতা দিতে হবে, ওসি যেন ওসি যেন তার ক্ষমতা এক্সারসাইজ করতে পারে। তারপর ওসিকে, ওসি যদি অন্যায় করে, ওসি যদি আমার পক্ষপাতিত্ব করে, হ্যাং হিম, টেক অ্যাকশন। কিন্তু ওসিকে আইনের শাসক বানান, সে আইনের অধীনে নিয়ে আসেন। কাজে আপনারা একটা দল ভাঙতে গেলেন, আবার আপনারা বলতেছেন আরেকটা দল বাধা দিতে গেছে, তাহলে ওসি কার পক্ষে যাবে?
জি, অনেক ধন্যবাদ। আমরা
ধন্যবাদ। আমি আশা করব দেশ শান্তিতে আসবে।
আমি হুম।
আমি আশা করব আজকে আপনাদের মাধ্যমে আমি আমার বৈষম্য ছাত্র ভাইদের কাছে অনুরোধ করব, প্লিজ আপনারা দেশ শাসন করার অধিকার রাখেন, যোগ্যতা রাখেন। আমি আহ্বান জানাবো দায়িত্ব নেন, আর না হলে দেশের সংবিধান মোতাবেক চলেন। আপনার দায়িত্ব নেন, আমি আপনাদের welcome জানাই। আপনার দায়িত্ব নেন, বিপ্লবী সরকার আজকে ঘোষণা করেন, আমরা মেনে নেব, আমি মেনে নেব, কিন্তু অবৈধ অন্যায় কাজ করেন না। আমাদের বৃদ্ধ এই বয়োজ্যেষ্ঠ লোকটাকে আইনা তাকে অপমানিত করেন না, বিশ্বের কাছে তাকে তার শান্তি পদক কারিয়ে নিতে হবে এরকম দাবি যেন না উঠুক, কিন্তু উঠতে পারে। মনে রাখবেন, এগেনস্ট এ প্লেয়ার শেখ হাসিনা, চিন্তা করেন কত ধূর্ততার সঙ্গে, কত কৌশলের সঙ্গে কিভাবে সে চলে গেছে, তার হেলিকপ্টারে করে এয়ারফোর্স হেলিকপ্টার চলে গেছেন, কেউ প্রশ্ন করেন না। যে মহিলা হেলিকপ্টার ডাকায় আইন না যেতে পারছে, উদ্দেশ্য সারা যায় নাই, সে যুদ্ধে পশ্চাৎপদ করছে আগামীতে আক্রমণ করার জন্য। আক্রমণ একটা ছয় মাস পরে করছে, করে একটা আগুন লাগাইছে, আর ছয় মাস পরে দেখেন একটা আগুন কেমন লাগায়। It is Sheikh Hasina. ধন্যবাদ। They are doing good job. তারা এই পর্যন্ত শান্তি রাখছে, শান্তি বজায় রাখছে, Bangladesh সেনাবাহিনীর কারণে আছে। ইনশাআল্লাহ তারা দায়িত্ব পালন করতে পারবে। তবে আমি সবাইকে ধৈর্য ধারণ করতে বলবো, পাশাপাশি আইনের শ্রদ্ধাশীল হতে বলবো। তারপরে আমি বলবো সলিমুল্লাহ ভাইয়ের মতো কথা বলে ইলেকশন নিয়ে যে ফরজারি করার চেষ্টা করা হচ্ছে, এটা বোধহয় এবার ধুপে টিকবে না। এবার বোধহয় এই ধরনের নির্বাচন করতে গেলে মনে হয় মেনে নেবে না। কারণ আমি বলছি রাজনীতিতে একই জিনিস দুইবার রিপিট করা যায় না। এক্সারসাইজ হয়ে গেছে, এক্সারসাইজ জেনারেল জিয়া করে গেছেন, সবাই জানেন, এক্সারসাইজ হবে না।
জি। অনেক হুম।
আর এখনকার ডিসিদের স্টেট অফ অ্যাফেয়ার্স সেটা না। তখন ডিসিদের সামনে একটা কলা ছিল, এইচডিও থেকে ডিসি হবে, এইচডিওরা ডিসি হবে, অনেক কিছু হবে ছিল। পরিবেশ পরিবর্তন হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা ছিল এখন প্রশাসনটা পুরা জামাতের হাতে, কাজেই সরকার ইচ্ছা করলে যা চাইবে তা হবে না। রাজনীতিটা কারো কাছে নাই, কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার হলো বাইরে ছাত্রদের মনোনীত, কিন্তু পুরা রাষ্ট্রের কাঠামোতে ডিসি এসপি থেকে নিয়ে সবকিছু মিলে ম্যাক্সিমাম জামাত ডাইরেক্ট অথবা জামাত মহাপন্ন। আর জামাত আপনারা জানেন গত পনেরো বিশ বছর ধরে তারা অল ইন ডিসগাইজ, তারা সব গেরিলা ওয়ার্ক করছে, গেরিলা কাজ করছে, এবং সর্ব ঢাকা ইউনিভার্সিটি থেকে নিয়ে এমন কোনো জায়গা নাই যেখানে কি পয়েন্টে জামাত নেই। কাজে এখানে আপনি যা চাইবেন তাই করতে পারবেন না, যেভাবে করবে হবে না। আর ডক্টর ইউনূস সাহেবকে আমরা যতই তাকে শ্রদ্ধা করি সম্মান করি না কেন, একটা গ্রুপ আছেই, শুধু শুধু আওয়ামী লীগ না, আমাদের মধ্যে গ্রুপ আছে যারা ডক্টর ইউনূস সাহেবকে অত্যন্ত ডিসগ্রেসফুলি সরাতে চায়। আমরা এটা সাবধান হইতে হবে, একটু কেয়ারফুল। আমরা কিন্তু we all are not, আর আমরা রাইট পিপুল রাইট জবে নাই। যে কত উপদেষ্টা আছেন আনফর্চুনেটলি একজনও রাইট পার্সন রাইট জবে নাই। এটা যত তাড়াতাড়ি বলতে পারবেন তত তাড়াতাড়ি বলবেন। আর মঞ্জুর ভাইকে বলবো, আপনাদের মিডিয়া সার্কেলে আছেন, আপনার একটা এনজিও আছে, আপনি এগুলো নিয়ে আলোচনা করেন, সেমিনার করেন, আমাদের মতো ঠুটকাটা মানুষকে রাখেন। আমরা আপনাদেরকে তোয়াজ করে কথা বলবো না, কিন্তু বেয়াদবি করে কথা বলবো না। আমরা আপনার চোখের সামনে মুখের সামনে বলবো।
অনেক ধন্যবাদ। অনেক।
তা আপনার আপনার একটা আছে, আপনি ডাকেন, গভর্নেন্স, গুড গভর্নেন্স তো আপনার একটা ইয়া গুড গভর্নেন্স আপনি করেন, সেখানে যদি আমাদেরকে ডাকেন আমরা আপনাদেরকে নির্ভয় কথা বলবো, যেটা হয়তো আপনাদের লাইক হবে না, পছন্দ করবেন না, কিন্তু আখেরে কাজে দেবে। সবাইকে ধন্যবাদ।